এমন একটি উপজাতি যা শিশুদের পরিবর্তে সমুদ্রের প্রাণীদের লালন পালন করে থাকে। এবং আপনি কি বিশাল সমুদ্রের প্রাণীদের দেখেছেন যারা মানুষের সাথে বন্ধুত্ব করে? 1 নম্বর, বোটল নোজ ডলফিন। এই ডলফিন তার বুদ্ধিমত্তা এবং শব্দ অতিস্বনক তরঙ্গের মাধ্যমে নিজস্ব ধরনের মাছের সাথে যোগাযোগ করে। এই ক্ষমতার কারণে এটি বৈজ্ঞানিক গবেষণারও বিষয় হয়ে উঠেছে। এক চোখ বন্ধ করে ঘুমানো এই মাছটি বুদ্ধিমান এবং খুব শান্ত প্রকৃতির। তারা মানুষের সাথে খেলতে এবং মজা করতে পছন্দ করে। তারা সমুদ্রের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ প্রাণীদের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। 2 নম্বর, হ্যামার হেড হাঙ্গর। এই হাতুড়িমুখী হাঙ্গরটিকে মানুষের প্রতি আক্রমণাত্মক বলেই মনে করা হয়। তবে এই হাঙর সবসময় আক্রমণাত্মক হয় না। এই হাঙরের 9টি প্রজাতি রয়েছে, 9টির মধ্যে 3টি হামলাকারী। এসব হাঙ্গর শান্ত প্রকৃতির, খুব কম জায়গায় তাদের আক্রমণ দেখা গেছে। সামুদ্রিক ডুবুরিদের হাজার হাজার বার তাদের সঙ্গে মজা করতে দেখা যায়। এটি মানুষকে আক্রমণ করে যখন রাগান্বিত বা হয়রানি করা হয় তখন। 3 নম্বর, ম্যান্টাফিশ। এই মাছ ধনী পরিবারের একটি অংশ। রাইসের কিছু প্রজাতি আক্রমণাত্মক, এই কারণেই মানুষ প্রায়শই মিন্ট ফিশ দেখে ভয় পায়। তবে এর সমস্ত কিছু বিপরীতে এই মাছটি আকর্ষণীয়, সুন্দর এবং অবিশ্বাস্য। এই মাছটি তার শান্ত প্রকৃতির জন্য পরিচিত এবং অধিকন্ত এই মাছটি মানুষের সাথে খেলতে এবং সময় কাটাতে পছন্দ করে, তাই একে এঞ্জেলও বলা হয়। 4 নম্বর, সিসি কচ্ছপ। এই ভিডিওতে যে প্রাণীটিকে দেখছেন সেটি একটি বৈশিষ্ট্যযুক্ত, তাই একটি খুব বন্ধুত্বপূর্ণ সমুদ্রের প্রাণী। এটি দীর্ঘকাল ধরে মানুষকে আকৃষ্ট করে আসছে এবং এটি একটি অত্যন্ত শান্তিপ্রিয় প্রাণী। এর আয়ুষ্কাল 100 বছরেরও বেশি। এই প্রাণীটি জলের মধ্যে এবং বাইরে মানুষের একটি ভালো বন্ধু, তাই লোকেরা তাদের বাড়িতেও সামুদ্রিক কচ্ছপ রাখতে পছন্দ করে। 5 নম্বর, সামুদ্রিক মান্তি। মান্তিকে সামুদ্রিক গরুও বলা হয়। এই নামটি শুনে আপনি নিশ্চয়ই অনুমান করেছেন যে এই প্রাণীটি কতটা বড়। গরুর মতো এটি নিরামিষ এবং শান্তিপূর্ণ প্রকৃতির। এই প্রাণীটি তার বেশিরভাগ সময় পানিতে সাঁতার কাটে এবং সামুদ্রিক ঘাস খেয়ে জীবন কাটায়। এটি খুব সুন্দর এবং মানুষের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না। 6 নম্বর, সামুদ্রিক সিংহ। কানবিহীন সামুদ্রিক সিংহের বিপরীতে সামুদ্রিক সিংহ এবং অন্যান্য কানযুক্ত সমুদ্রভূমিতে চলার সময় তাদের পেছনের পাখনাগুলিকে সামনের দিকে সরিয়ে 4টি অঙ্গ ব্যবহার করতে সক্ষম। সামুদ্রিক সাগর প্রধানত মাছের ভরসা খায় এবং এছাড়া অটোপাস এবং পেগুইন। এটি 30 বছরের বেশি সময় ধরে বাঁচতে পারে। ক্যালাইন মানুষের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না এবং এদের সহজেই নিয়ন্ত্রণ করা যায়, যার কারণ এটি একটি খুব বুদ্ধিমান প্রাণী। 7 নম্বর, তিমি হাঙ্গর। এটি বিশ্বের বৃহত্তম মাছ। এর আকার সত্ত্বেও তিমির হাঙ্গর একটি ফিল্ডার ফিটার, যা পুলভাগ এবং ছোট মাছ খায়। ওয়াহেল হাঙ্গর দৈত্য হওয়া সত্ত্বেও শান্ত প্রকৃতির বলেই মনে করা হয় এবং মানুষের জন্য বিপজ্জনক বলে মনে করা হয় না। তিমি হাঙ্গরকে সাধারণত ডুবুরিদের কাছে যেতে এবং তাদের পরীক্ষা করতে দেখা যায় এবং অনেক ডুবুরি এমনকি তিমি হাঙরের সাথে সাঁতার কাটতেও দেখা যায়। তো বন্ধুরা, এই বিশাল সামুদ্রিক প্রাণীর মধ্যে কোনটিকে সেরা মনে করেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিন।